কে নিয়ে আসলো তুমি? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ রোববার, আজ 21 তারিখ। সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং পাশে থাকো। আজ তো রোববার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে। তো এদিকে আমি সকালে রান্না বান্না করে নিলাম। করার পর তোমাদের দাদাভাই চলে গেছিলো। তো আমি বললাম খেয়ে যাও, বললো না, আমাকে শুধু শরবত করে দাও, আমি খেয়ে চলে যাচ্ছি। তো খেয়ে বাজারে চলে গেল। তারপর বাজার থেকে তোমাদের দাদাভাই আসার আগেই আমি মাম্মাম সোনার যত জামা কাপড় ছিল কাচার, সেগুলোকে আমি কেচে নিয়েছিলাম। তো কাচাকাচি করে তারপর তোমাদের দাদাভাই চলে আসলো। মাছটা আমি বেছে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে তারপরে আমি তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই খাওয়ার পর তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার সব যেগুলো বাজার আনলো তো সেগুলোকে আবার বানিয়ে রান্নাবান্না শুরু করে দিলাম। আর দুপুরে তো তোমরা দেখতে পাচ্ছ লতি দিয়ে আজকে চিংড়ি মাছ বানাচ্ছি। আর বড় মাছটা আজকে ভাবছি হালকা পাতলা করে বানাবো। ঝিঙে আছে, তো তোমাদের দাদাভাই তো রাতে শনিবারের রাতে বাজারে এনেছে। ঝিঙে দিয়ে আলু দিয়ে আজকে মাছের ঝোলটা করবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। রবিবারের দিনটা এমনিতে ভালো কাটলেও আমি না তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম না, তার জন্য ভীষণ খারাপ লাগছিল। রবিবারের নেটওয়ার্কটা এত বাজে ছিল সেটা বলার মতো না। যাই হোক, আমি পরে আর এত খারাপ লাগছিলো আমি ভিডিও করাই বন্ধ করে দিয়েছিলাম। মনে হলো না থাক, আজকে আর করবো না। তো রান্নাবান্না টুকটাক ভিডিও ছিল, তো ভাবলাম যেহেতু আমি রোববারে আর কোনো রকম ভিডিও বানাইনি, তো রোববারে আর সোমবারে মিলিয়ে আমি একটা ভিডিও অ্যাড করে দিলাম। তো রোববারের কিছু আর সোমবারের, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো এখন ওই সকাল 7:30টার মতো বাজে, আর আমি উঠেছি অনেক সকালে, ওই 5:30টার আগে আমি উঠেছি। আর উঠে রান্নাবান্না আমার মোটামুটি হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছি। আর সোনা বাবা যেহেতু স্কুল যাবে, সোনা বাবাকে আমার সোনা বাবা জলের বোতল সব কিছু আমি ঠিকঠাক করে রাখছি। আর সোনা বাবার টিফিনটা হয়ে গেছে, টিফিনটা আমি এখন ওর টিফিন বাটিতে ঢুকিয়ে দেবো। মাম্মাম উঠে গেছে, তো মাম্মাম যেহেতু উঠে গেছে কোলে নিয়ে আমাকে টুকটাক যেসব কাজ আছে সেগুলোকে করতে হবে। খাওয়ানোর সময় মাম্মামকে কী করলাম, একটু নামিয়ে দিলাম। নামিয়ে আমি সোনা বাবাকে তাড়াতাড়ি করে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর যেহেতু কয়েকদিন ভালোই ছুটি গেল, তো ছুটি যাওয়ার পর না কয়েকদিন বন্ধ দিলে সোনা বাবার কেন জানি না মুডটা চেঞ্জ হয়ে যায়। ও তারপরের দিন আর স্কুলে যেতে চায় না, ওই দিনটার জন্য, শুধু একদিনের জন্য। আবার কাল থেকে কিন্তু আবার সেম, মানে ওর কোনো কান্নাকাটি না, কোনো বায়না না। কিন্তু ওই দু একদিন স্কুল বন্ধ দিলে না, তারপরের দিন যাওয়ার সময় ও ভীষণ কান্নাকাটি করে। তো আজকেও করছিল রীতিমতো। তো অনেক বোঝানোর পরে তারপরে একটু চুপ করলো।
আর এদিকে সোনা বাবাকে দেখতে পাচ্ছ, সোনা বাবা ঘুমিয়ে পড়লো, মানে বললো ওর নাকি ঘুমই ভাঙেনি। আর কদিন থেকে সোনা বাবা দিদুন বাড়ি ঘুমাচ্ছে। তো যাই হোক, ওই স্কুল কয়েকদিন তো ছুটি ছিল, তো সেই উপলক্ষে বলছিল মা আমি দিদুন বাড়িতে ঘুমাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো কালকেও বললো আচ্ছা আমি ঘুমাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি সময় হলে আমি ডেকে দেবো। তো আমি সোনা বাবাকে নিয়ে আসলাম, তারপর ব্রাশ ট্রাশ দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এখন আমি সোনা বাবার বইটা গুছিয়ে দিচ্ছি, আর এখনই সোনা বাবার গাড়ি চলে আসবে, দেখতে পাচ্ছ বলতে বলতে গাড়ি চলে আসলো। তো চলো এখন সোনা বাবাকে উঠিয়ে দিই, তোমরা দেখতে থাকো। মাম্মামকে জুতো পরিয়ে দিলে পায়ে রাখবেই না, ও খুলে ফেলে দেবে। দেখতে পাচ্ছ খালি পায়ে হয়ে গেছে। আর আমি সোনা বাবাকে চলো গাড়িতে উঠিয়ে দিই। আর দেখতে পাচ্ছ ওই বায়না করছিল এখন, তো যাবে না যাবে না বলছিল। তো আসার পরে মাম্মামকে নিয়ে গেল মা। আমি তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই টিফিনটা বেড়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই এখনই বেরোবে। আর আজকে ভাসতেও যাবে দিদিদের বাড়িতে, দিদিদের বাড়ি সুমননগর। তো যেহেতু তোমার দাদা ল্যাবে ওখানে ঢুকে তারপর তোমাকে নিয়ে একটু দিয়ে আসবে। অনেক দিন থেকে স্কুল কয়েকদিন বন্ধ ছিল, তো যেতে পারিনি। আরও আগেই যাওয়ার কথা ছিল ভোটের আগে, তোমাদের দাদা ভাইয়ের একটু সমস্যা ছিল, তো তার জন্য নিয়ে যেতে পারিনি। তো বলেছিল সোমবারেও দুদিন থেকে আবার চলে আসবে। দেখতে পাচ্ছ এই এখন কটা বাজে বলো তো? এখন ওই 8টার মতো বাজে, পুরোপুরি 8টা হয়নি এখনও, 5 মিনিটের মতো হয়তো বাকি আছে। কারণ আমি যখন দেখলাম তখন দেখলাম 8টা এখনও বাজেনি, 2 মিনিটের মতো বাকি আছে, ঘড়ি যেহেতু ফার্স্ট। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে বৌদি সব কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে দিচ্ছে। আর ছোটো ব্যাগ দেখে বুঝতেই পারছো বেশি দিন থাকবে না, কয়েকদিনই থাকবে। আর হেলমেট পরতে হয়, ডবল হেলমেট সেফটির জন্য। আর এখন তো নিয়ম করেছে যে হেলমেট পরতেই হবে, তো তার জন্য। তো চলো মাম্মাম সোনা এখন একা হয়ে গেল, দিদিভাই একটু একটু করে রাখ। মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর বিছানা উঠানো ওগুলো তো আমার সকালেই হয়ে গেছে, আজকে সকালে করে রেখেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সকাল সকাল উঠলে না, তো আমার একসঙ্গে না রান্নার ফাঁকে ফাঁকে আমি ওগুলোও করে নিই। আর যেদিন একটু দেরি হয়ে যায় তোমাদের দাদাভাই উঠতে, সেদিন তার হয় না। মামামকে ঘুম পাড়িয়ে যেসব কাচাকাচি করার ছিল সেগুলোকে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
বেরিয়ে গেল।
আর এখন কি বলবো, সব কিছু তো তাড়াতাড়ি না করলে না আর হবে না, কারণ উঠে গেলেই ওই একটা কাজের সময় নষ্ট হয়ে যাবে, কারণ তখন ওকে নিয়ে একটু থাকতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিই। সকালে বায়না করছিল দেখে সোনা বাবা স্কুল যাওয়ার জন্য, তো তার জন্য আমি বলেছিলাম বাবা ঠিক আছে তুমি স্কুলে যাও, আমি তোমাকে বিকেলে ফুচকা বানিয়ে খাওয়াবো। তো স্কুল থেকে আসার পরে তো মা আমাকে চলো ফুচকা বানিয়ে দাও ফুচকা বানিয়ে দাও করে ওই অনেকক্ষণ একটু ঘ্যান ঘ্যান করলো। আমি বললাম আচ্ছা বানাবো তো, তুমি আবার খাওয়া দাওয়া করে পড়ে আসো, তারপরে আমি বিকেলে সব কিছু রেডি রেডি করে তোমাকে বানিয়ে দেবো। তো ভাস্তাও তো ছোটো, তো ভাস্তারও আবদার পিসি পিসি কখন বানাবা, পিসি কখন বানাবা। তো তারপরে ওদের জন্য আমি একটু ফুচকা বানালাম, দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে খাচ্ছে, তো বেশ ভালো লাগছিল। আর মাম্মামও আছে এখানে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।